ভিডিও শুরুতে বলে দিচ্ছি, কথাগুলো আসলে গ্রামের সকল মানুষের জন্য নয়। আমার মতে সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরা ভাড়া বাড়িতে থাকা অনেক ভালো। আসলে গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে আপনি কোন সূত্রে এগিয়ে নিতে পারেন? আসলে গ্রামের কিছু কিছু মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেকে নিয়ে চিন্তা করার আগে তারা আপনাকে নিয়ে একটু বেশি ভাবে। এই ধরুন, আপনার চুল বড় কেন, মেয়ে অনার্সে পড়া সত্ত্বেও মেয়ে বিয়ে দেয় না কেন, 25 বছর পার হয়ে গেছে, এখন আপনি বেকার কেন? আপনার ব্যাচমেট অথবা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, তাহলে আপনি এখনও গ্রামে বসে পড়ালেখা করছেন কেন? এইসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক চিন্তা। মাঝে মাঝে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তা করে, যেসব বিষয় নিয়ে আপনার নিজের ফ্যামিলিরও চিন্তা করে না। আসলে গ্রামে আরেকটি বিরক্তিতম জিনিস হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি দেখাতে পারবেন না যেখানে ঝগড়া বিবাদ লেগে নাই থাকে। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একজন আরেকজনের সাথে জায়গা জমি নিয়ে ঝগড়া বিবাদ লেগেই থাকে। এগুলো নিয়ে মামলা মোকদ্দমা, ঝগড়া বিবাদ লেগেই থাকে হরহামেশা। এমনকি একজন আরেকজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বিবাদ লাগিয়ে দেওয়া, এই যেন কিছু মানুষের প্রধান কাজ। এমনকি বিয়ের সম্বন্ধ আসলে গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া, এটা যেন মানুষের নিত্যদিনের কাজ। গ্রামের কিছু কিছু মানুষ তো এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারও বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারও বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ কনস্টেবল, অফিস পিয়ন, হোক সে সৈনিক, হোক সে প্রাইমারি স্কুলের শিক্ষক, এগুলোই তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড। গ্রামের কিছু কিছু মানুষেরা একজন নার্সকে যেমন ডাক্তার ভাবে, ঠিক সেরকম বড় বড় হাসপাতালের এমবিবিএস ডাক্তারদেরকেও ঠিক একই রকম ডাক্তারই ভাবে। তাদের কাছে আপনি সরকারি কততম গ্রেডে চাকরি করেন সেটার থেকেও বেশি জানা দরকারে আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট জব। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও তারা আপনার থেকে মেয়ে বিয়ে দিতে চাইবে, কিন্তু যদি আপনি প্রাইভেট কোম্পানি কোনো ভালো একটা পর্যায়েও চাকরি করেন, দেখবেন যে আপনার কাছে মেয়ে বিয়ে দিতে আমতা আমতা করবে। এত কিছুর ভিতর দিয়েও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝবে, যারা আপনি পড়ালেখা করলে আপনার শিক্ষিত মান নিয়ে বিবেচনা করবে এবং আপনার সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করবে। তো আমার ভিডিওটা আসলে আজকে করাটা হচ্ছে গ্রামের কিছু কিছু মানুষের জন্য আমার এই ভিডিওটা। তো যদি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন এবং যদি বাস্তবের সাথে মিল থেকে থাকে, অবশ্যই আমাদের পাশে থাকবেন।